এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লেক টাউনের বিগ বেনের আদলে তৈরি ক্লক টাওয়ারের ঠিক সামনে। ক্লক টাওয়ারে আলো জ্বালানো হয়েছে, বেশ সুন্দর কিন্তু লাগছে। তো এই যে সামনে বিল্ডিংটা দেখছো, যেখানে লেখা আছে লাল বাবা সেবা সাধন, এটাই হচ্ছে কিন্তু কলকাতার সবথেকে বড় হনুমানজির মন্দির। আর আমি এই মুহূর্তে পৌঁছে গেছি মূল গর্ভগৃহে। এখানে হনুমানজিকে আমি দেখতে পাচ্ছি। তো হনুমানজির আসনটা দারুণ সুন্দরভাবে লাগছে, কিন্তু বেশ সুন্দরভাবে চারদিকটা সাজিয়েছে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। হনুমান চালিসা খুব সুন্দর একটি পংক্তি দিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে আমি চলে এসেছি লেক টাউনে। আর লেক টাউনের থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতার সবচেয়ে বড় হনুমান মন্দির। আজকে কিন্তু হচ্ছে হনুমান জয়ন্তী, অর্থাৎ মহাবীর হনুমানের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে কলকাতার সবচেয়ে বড় হনুমান মন্দির কেমন কী রকমভাবে সেজে উঠেছে, মন্দির খোলা বন্ধের সময়টা কখন, কী উৎসব সেখানে হচ্ছে, সমস্তই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি লেক টাউন থেকে আজকের এই ভিডিও। তো এই হচ্ছে লেক টাউনের মোড়। এখান দিয়ে এবার আমি এসেছি যেহেতু অজয়নগর থেকে এসে, অজয়নগর থেকে এলে তোমরা আসবে ওই দিক থেকে, আর তোমরা যারা এয়ারপোর্টের দিক থেকে আসবে তোমরা আসবে ওই দিক থেকে এসে এই যে মোড়টায় আছে এইখানটায় এসে নামবে। এখানটায় নেমে এসে এখান দিয়ে সোজা চলে যেতে হবে। সোজা চলে গেলে রাস্তাটা দুভাগে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। দুভাগে ভাগ হয়ে যাওয়ার পর যেই রাস্তাটা ডান দিকে যাচ্ছে এই রাস্তা ধরে কিন্তু তোমাদের যেতে হবে হনুমান মন্দিরের দিকে। একটা রাস্তা এইদিকে যাচ্ছে, এইটাই কিন্তু তোমরা যাবে না, এইটাই কিন্তু তোমরা যাবে। এই রাস্তা ধরে এগিয়ে গেলে পৌঁছে যাবে কিন্তু হনুমান মন্দিরে। চলো এগিয়ে যাওয়া যাক হনুমান মন্দিরের উদ্দেশ্যে।
রাস্তাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওখান থেকে লেক টাউনে যে বাঁদিকের মোড়টা চলে গেল ওই রাস্তাটা, ওই রাস্তা ধরে সোজা এসে প্রথম বাঁদিকে যে রাস্তাটা ঘুরে গেল, এই রাস্তা ধরে যদি আমি সোজা এগিয়ে যাই তাহলেই কিন্তু পৌঁছে যাবো কলকাতার সবথেকে বড় হনুমান মন্দিরে। চলো এগিয়ে যাওয়া যাক তাহলে। যেহেতু আজকে হনুমান জয়ন্তী বা মহাবীর বজরংবলীর জন্মদিন, রাস্তাটা দুধারে আলো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে। এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলেই কিন্তু পৌঁছে যাব হনুমানজির মন্দিরে। আর আজকে হনুমানজির জন্মদিন উপলক্ষে প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে এখান থেকে, সেটা আমি দেখতে পাচ্ছি। সামনেই ব্যারিকেড করে দিয়েছে, আর এদিকে গাড়ি পার্কিংয়ের একটা ব্যবস্থা কিন্তু রেখেছে। সবাই কিন্তু গাড়ি পার্কিং করে মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে গেছে। চলো এগিয়ে যাওয়া যাক। তো এই যে সামনে বিল্ডিংটা দেখছো, যেখানে লেখা আছে লাল বাবা সেবা সাধন, এটাই হচ্ছে কিন্তু কলকাতার সবথেকে বড় হনুমানজির মন্দির। আর এখানে পাড়া শিল্পের যে ছোঁয়া, সেটা কিন্তু এই মন্দিরে দেখা যাচ্ছে। যে ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আমি মন্দির কমিটি এক কর্তৃপক্ষের থেকে জানতে পারলাম এই মন্দির সকাল পাঁচটায় খোলে, সকাল পাঁচটা থেকে খুলে রাত্রির এগারোটা অবধি কিন্তু মন্দিরটা খোলা থাকে। সকাল পাঁচটা থেকে তোমরা যারা আসবে রাত্রির এগারোটা পর্যন্ত তোমাদের কিন্তু মন্দিরে প্রবেশের সুযোগ কিন্তু রয়েছে। হনুমান মন্দিরে প্রবেশের জন্য এইখানে একটা গেট রয়েছে। এখানে যেটা গেট হচ্ছে অতিথি প্রবেশ, মানে ভিআইপি যারা তারা হয়তো এখান দিয়ে ঢুকবে। আর এটা হচ্ছে এক্সিট গেট, এক্সিট গেট দিয়ে কিন্তু তোমাদের মন্দির দর্শন করে বেরিয়ে আসতে হবে। আর আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে। আর এখানে প্রচুর মানুষ কিন্তু লাইন দিয়ে প্রবেশ করছে, প্রচুর ভিড় হয়েছে। একবার তোমাদের লাইনটা দেখাই, পুরো লাইনটা এখানে গোল গোল ঘুরে কিন্তু এসে প্রবেশ করতে হবে মন্দিরের ভেতরে। রাস্তার দুদিকে বেশ আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। রাত যত বাড়ছে ততই কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে জায়গাটা। আর আমি প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, কিন্তু তাও ব্যারিকেড যে গোল গোল হয়ে ঘুরছে সেটা ঘুরে তারপর কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। তো হনুমান জয়ন্তী উপলক্ষে এখানের জলের একটা ছত্র খুলেছে, মানে জল ছত্র। আগত দর্শনার্থীদের এখানে কিন্তু জলের ব্যবস্থা করা হয়েছে। আর এখানটায় রয়েছে জুতা ঘর, মানে এখানে তোমরা জুতো রেখে তবে কিন্তু মন্দিরে প্রবেশ করবে। একবার লাইনটা তোমাদের একবার আরেকবার দেখিয়ে দিই, কত ভক্ত কিন্তু এসেছে আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে। প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে। আর এইটাই যে গোল গোল ঘুরে যাচ্ছে, এটাই কিন্তু পুরোটা লাইন। তো চলো এবার কতটা লাইন একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর মানুষ কিন্তু এসেছে আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে এই হনুমান মন্দিরে।
আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছ রয়েছে একটা ব্যানার, হিন্দিতে লেখা আছে শ্রী শ্রী হনুমান জয়ন্তী মহোৎসব। আর আজকে শনিবার বারোই এপ্রিল, সেটা কিন্তু লেখা রয়েছে। আর এখানে কখন কি আরতি হয় সবটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি অতটা হিন্দি পড়তে পারি না, তা তোমরা যারা হিন্দি পড়তে পারো একটুখানি আমার ভিডিওটা পজ করে নিয়ে ভিডিওটা পড়ে নিও। এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে ধর ব্যানারটা শেয়ার করছি। এখানে লেখা আছে শ্রী শ্রী হনুমান জয়ন্তী মহোৎসব, আজকে হচ্ছে বারোই এপ্রিল, আর ভোর পাঁচটায় মঙ্গল আরতি শুরু হবে, আর রাত্রি বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকবে। এখানে সমস্ত কিন্তু ডিটেলস দেওয়া আছে। সোয়া কুইন্টাল অর্থাৎ একশো পঁচিশ কিলো পঞ্চমেওয়ার একটি রুটি, ছাপ্পান্ন ভোগ, সোয়ামণি, সমস্ত ডিটেলস। মঙ্গল আরতি ভোর পাঁচটা থেকে রাত্রি দশটা পনেরো অবধি, সকাল দশটা পনেরো অবধি, আর সন্ধ্যা আরতি রাত্রি নটা থেকে রাত বারোটা অবধি কিন্তু চলে। প্রসাদ বিতরণ সন্ধ্যা ছটা থেকে। মন্দিরে সোয়ামণি বানানোর ব্যবস্থা কিন্তু রয়েছে। সমস্ত ডিটেলস কিন্তু এই চার্টটার মধ্যে দেওয়া রয়েছে। তোমরা চাইলে আমার ভিডিওটা পজ করে নিয়ে পড়ে নিতে করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে সমস্ত লেখাটা কিন্তু দেওয়া রয়েছে। প্রত্যেকদিন কিন্তু এই নিয়মে কিন্তু চলতে থাকে। তো চলো এগিয়ে যাওয়া যাক। তা আমি এই মুহূর্তে পৌঁছে গেছি মন্দিরের একদম যে দরজা, সেই দরজা দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। আর দরজার সামনেটা আলোয় বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, সুন্দর একটা লাইটিং দেওয়া হয়েছে। একটু জুম করি তাহলে বুঝতে পারবে কত সুন্দর লাইটিং কিন্তু দেওয়া হয়েছে হনুমান জয়ন্তী উপলক্ষে কলকাতার সবথেকে বড় এই হনুমান মন্দিরে। আর এখানে হচ্ছে এই যে রাস্তাটা, এটা হচ্ছে গিয়ে সিঁড়ি। চলো এগিয়ে যাওয়া যাক। এই নিচে এখানে কিন্তু প্রসাদের কাউন্টার রয়েছে, তোমরা এখান থেকে প্রসাদ কিনে নিয়ে তারপর কিন্তু মন্দিরে প্রবেশ করবে। মন্দিরে প্রবেশ করার সময় কিন্তু এখানে একটা কল রয়েছে, কলে এখানে জুতো খুলে এখানে হাত ধুয়ে তারপর কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। জুতো খোলার জায়গা কিন্তু অন্য সময় এখানটা থাকে, আর আজকে কিন্তু ওরা করেছে ঠিক ওইখানটায়। আর এই হচ্ছে মন্দিরে ওঠার সিঁড়ি। তো চলো এগিয়ে যাওয়া যাক। মন্দিরে ঢোকার মুখে এরকম একটা ঘন্টা রয়েছে, প্রত্যেকে কিন্তু ঘন্টা বাজিয়ে মানে হনুমানজির কাছে প্রার্থনা করে তারপর কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করছে। এখান দিয়ে সোজা এগিয়ে বাঁদিকে ঘুরে গেলেই কিন্তু হনুমানজি যে মূল গর্ভগৃহ সেখানে পৌঁছে যাবে। এইখান থেকে শুরু হলো মন্দিরের মূল গর্ভগৃহে যাওয়ার। এটা পুরোটাই মার্বেল পাথরের করা হয়েছে, এত সুন্দর একটা গেট। আর এইখান দিয়ে উঠে যাচ্ছে কিন্তু সিঁড়ি, এই সিঁড়িটা পেরিয়ে কিন্তু পৌঁছে যাওয়া যাবে মূল গর্ভগৃহে। মূল গর্ভগৃহে যাওয়ার আগে এখানেও কিন্তু একটা ঘন্টা রয়েছে, এই ঘন্টাটা বাজিয়ে ভেতরে প্রবেশ করতে হবে।
আমি এই মুহূর্তে পৌঁছে গেছি মূল গর্ভগৃহে। এখানে হনুমানজিকে আমি দেখতে পাচ্ছি। এই হনুমানজির আসনটা দারুণ সুন্দরভাবে লাগছে, কিন্তু বেশ সুন্দরভাবে চারদিকটা সাজিয়েছে। আর একটু জুম করে তোমাদের দেখাই হনুমানজিকে কত সুন্দর কিন্তু লাগছে দেখতে, জাস্ট কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে। মন্দিরের চারদিকটা যদি দেখাই, বেশ সুন্দর করে বেল ফুলের মালা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। না বেল, এগুলো হচ্ছে জুঁই ফুলের মালা, জুঁই ফুলের একটা সুন্দর গন্ধ আসছে, দারুণ সুন্দর কিন্তু লাগছে এই জায়গাটা দেখতে। মূল মন্দিরের ভেতরে এরকম সুন্দর ডিজাইন করা হয়েছে যা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এখানে একটা স্বস্তিক চিহ্ন বানানো হয়েছে, আর ওখানে সামনে দেখতে পাচ্ছি হনুমানজির গদা রয়েছে। আর এখানে মার্বেল পাথরের জিনিসটা করা হয়েছে, মাটিতে বেশ সুন্দর ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আর এই মন্দিরের ভেতরটা এত সুন্দরভাবে সাজানো, আর ওপরে হনুমানজির মানে বাল লীলা সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। এছাড়াও যে সকল লীলা উনি করেছেন সে সকল লীলার একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, যেমন পাথরের মধ্যে লিখে জলের মধ্যে যেটা ভাসালে মানে যে পাথরটা ভেসে থাকবে সেটা কিন্তু এই যে ছবিটার মধ্যে তুলে ধরা হয়েছে। সমস্ত যে ভোগের যে যেরকম যে প্রাইস সেটা কিন্তু লেখা আছে বালভোগ, রাজভোগ, প্রতিদিন সিঙ্গার, বিশেষ সিঙ্গার, সমস্ত প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে। সেটা আমার ভিডিওটা পোস্ট করে নিয়ে পড়ে নিতে পারো। আর এইখানে আর ইনি হচ্ছেন কিন্তু মন্দিরের মূল প্রতিষ্ঠাতা, আর এটাই লাল বাবা বলা হয়, এনাই হচ্ছেন এই মন্দিরের মূল প্রতিষ্ঠাতা। এইখানে বিভিন্ন ঠাকুরের হনুমানজির বিভিন্ন রূপ সেখানে কিন্তু রয়েছে। একটু জুম করে দেখো, ভেতরে কিন্তু হনুমানজির সমস্ত রূপ এখানে তুলে ধরা হয়েছে। পঞ্চমুণ্ডী হনুমান থেকে শুরু করে বাল হনুমান সমস্তটাই কিন্তু এই গর্ভগৃহের ভেতর কিন্তু রয়েছে।
হনুমানজির আসনের বাঁদিকে রয়েছে রাম সীতা এবং ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণ। হনুমানজির আসনটা দেখতে বেশ দারুণ সুন্দর লাগছে, আর বাইরেতে বেশ দারুণ সুন্দর কিন্তু সাজানো হয়েছে, ভীষণ সুন্দর সাজানো হয়েছে, এত সুন্দর সাজানো হয়েছে। না এলে তো আমি বুঝতেই পারতাম না যে হনুমান জয়ন্তী উপলক্ষে এই মন্দিরে এত সুন্দর করে সাজানো হয়। অসাধারণ, আমার তো চোখ তো জুড়িয়ে যাচ্ছে দেখে। আর হনুমানজিকে এখানে রূপোর মুকুট পরানো হয়েছে, প্রত্যেককে কিন্তু রূপোর মুকুট, রূপোর গয়না পরানো হয়েছে। দারুণ সুন্দর কিন্তু লাগছে দেখতে। তিন তিনটে বিগ্রহ। এইটা হচ্ছে এক্সিট গেট। এক্সিট গেট দিয়ে যখন বেরিয়ে আসবে ঠিক এইখানটায় কিন্তু নিচে প্রসাদ দেওয়া হচ্ছে। হনুমানজির যে প্রসাদ সেটা মন্দিরে পুজো হয়েছে, এখানটায় কিন্তু এলে প্রসাদটা পেয়ে যাবে। আর এখানে দেখো লেখা আছে এক্সিট গেট। এক্সিট গেট দিয়ে বাইরে এলে একদমই পুরোপুরি বাইরে চলে আসা যায়। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কলকাতার সবথেকে বড় হনুমান মন্দির, অর্থাৎ লেক টাউনের যে হনুমান মন্দির রয়েছে সেই হনুমান মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে কিন্তু হনুমান জয়ন্তী, অর্থাৎ আজকে হচ্ছে হনুমানের জন্মদিন। তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।